চট্টগ্রামে লাখো আশেকে রসুলের অংশগ্রহণে আঞ্জমানের রহমানিয়া আহমদিয়া সুনিয়া ট্রাস্টের চুয়ান্নতম জশানে জুলুস অনুষ্ঠিত হয়েছে জুলুসকে ঘিরে চট্টগ্রাম শহরের কয়েক বর্গ কিলোমিটার এলাকা জনসমুদ্রে পরিণত হয় জুলুসে নেতৃত্ব দেন দরবারের সিরি কোটার সাজ্জাদান শিন পরি পীর আল্লামা সৈয়দ মোহাম্মদ সাবির শাহ চট্টগ্রাম থেকে মোহাম্মদ ইকবাল হোসেনের ভিডিও চিত্রে চৌধুরী ফরিদার রিপোর্ট পবিত্র ঈদ এ মিলাদুন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উপলক্ষে চট্টগ্রামে জামিয়া আহমেদিয়া সুনিয়াম মাদ্রাসার সংলগ্ন আলমগীর খানখা থেকে ঐতিহাসিক জুলুস বের করা হয় এই শুরু হয়েছে কুরবানীগঞ্জ থেকে আঞ্জুমান রহমান আমদানি সুনিয়ার ট্রাস্টের মাধ্যমে এখন সারা পৃথিবীর আমার মনে ত্রিশটি দেশে সরকারিভাবে জুলুস পালন করা হয় জুলুসের নেতৃত্বে ছিলেন दरबारे श्री कोटेर सज्जादान सीन पीर अल्लामा सैयद मोहम्मद साबिर शाह करीम सल्लल्लाहु अलैहि वसल्लम दुनिया में तशरीफ लाए एक टाइटल के साथ नॉट लाइक एन इंडिविजुअल एक टाइटल के साथ आए कि वमा अरसलना का इल्ला रहमत लिल आलमीन यानी वो आए तो किस हैसियत में रहमतुल लिल की हैसियत में आए आयुक्त प्रत्याशा চট্টগ্রামের ঐতিহাসিক এই জুলুস গিনেস বুকে স্থান পাবে চৌধুরী ফরিদ চ্যানেল আই চট্টগ্রাম